আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপি হচ্ছে আমি মোরগ দিয়ে সালন বানাবো, আরবিয়ান সালন। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবো। আমার ইউটিউব ফেসবুক চ্যানেলটাকে ঘুরিয়ে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমি মুরগিটা চামড়া ফেলে দিছি, লবণ দিছি, এখন লেবু দিব। এগুলা দিয়ে আমি 10 মিনিট রেখে দিব। লেবু আর লবণে দিয়ে মাখিয়ে 10 মিনিট রেখে দিব। যে মুরগির ভিতরে যে মদ রক্তগুলো আছে ওগুলো বের হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা দেখেন, আমার মুরগিটাকে থেকে মদ রক্তগুলো বাইরে হয়ে গেছে। আমি এখন মুরগিটাকে সাফ করে পানি দিয়ে ধুয়ে নিব। প্রিয় বন্ধুরা, আমি মুরগি চালানোর বাসা বানানোর জন্য পাতিলটা বসাই দিয়েছি। আমার পাতিলটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা দেখেন, আমি 4-5 পিস এলাচি, 4-5 পিস লং, 2 পিস দারচিনি দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে। প্রিয় বন্ধুরা, আমি এখন আদা রসুনগুলো অ্যাড করলাম। আদা রসুনগুলো এভাবে 10 মিনিট তেলের মধ্যে ভাজিয়ে নেব। প্রিয় বন্ধুরা, আমার পেঁয়াজ, রসুন, আদা সব বাদামি কালার হয়ে গেছে। আমি এখন মুরগিটা দিয়ে দিব। এই যে আমি মুরগিটা ধুয়ে রাখছি। প্রিয় ভাই বোনেরা দেখেন, আমার মুরগির কালারটা কীরকম হয়েছে। মুরগির পানিটা তখন বাড়িতে টমেটো গলে গেছে। এখন আমি এটা দিব। এগুলো আমাদের দেশে মিষ্টি কুমড়ার মতো, এই দেশে কুচা বলে, এগুলো দিয়ে দিচ্ছি।
প্রিয় বন্ধুরা, আমি একটু টমেটো পেস্ট দিব, কারণ আরব গালফের লোকেরা টমেটোর পেস্ট খায়, তরকারিটা একটু লাল হয়। এই দেখছেন, একটু বেশি দেবো না, অল্প। এখন সালন বানাতে যে যে মশলাগুলো লছি, এটা হচ্ছে জিরার গুঁড়া 1 চামচ, মিক্স মশলা 1 চামচ, কারি পাউডার 1.5 চামচ, হলুদ 1 চামচ, সবগুলো দিয়ে দেবো। আরব কান্ট্রিতে এরা লাল মরিচ খায় না সালানের সাথে, মরিচের পাউডার খায় না। এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি 5 মিনিট রেখে দিব। 5 মিনিট পর আমি পানি দিয়ে দেবো। প্রিয় ভাইয়েরা বোনেরা, দেখেন আমি এখন পানিগুলো অ্যাড করে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি আমার স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। দেখেন আমার পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি পানি দেওয়ার পর একটু লেড়ে দিয়েছি, লেড়ে দিয়ে আমরা ঢাকনা দিয়ে 20 মিনিট রেখে দেবো। 20 মিনিট পর দেখবেন আপনারা। প্রিয় বন্ধুরা, আমি 5টা কাঁচামরিচ নিয়েছি, কাটি নেই, গোটা গোটা দিয়ে দিচ্ছি। এগুলো প্রয়োজন হলে এরা খাবে, নাহলে ফালাই দেবে। প্রিয় বন্ধুরা, দেখেন আমার সালনটা হয়ে গেছে। দেখেন, দেখেন, দেখছেন সালনটা হয়ে গেছে। আমি ধনিয়া দিয়ে দিছি, সব কিছু আমার ওকে। প্রিয় বন্ধুরা, আমার সালনগুলো হয়ে গেছে, এখন ভাত হয়ে গেছে, সালাদ রেডি। তো আমার ভিডিওটা কেমন হলো লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। আর সবাইকে একটা রিকোয়েস্ট, ভিডিওটা পুরো দেখবেন, আর ভিতরে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি।